আপনি জানলেন কিভাবে আমার জ্বর এসছে?
তোমার এই অদ্ভুত অসুখের কথা তো আমি জানি। জ্বর কমেছে নাকি জ্বর নিয়ে কলেজে যাচ্ছ?
কপালে হাত দিয়ে দেখেন জ্বর আছে নাকি
কথাটা বলেই জিভ কাটল অরুণী। রুদ্রও হাসল। তারপর আশেপাশে তাকালো রিকশার খোঁজে। রুদ্র রিকশা ডেকে অরুণীর দিকে তাকিয়ে বলল।
এক রিকশায় যাবে?
অরুণীর মেজাজটা চট করে খারাপ হয়ে গেল। রাগটা চেপে রেখে বলল।
গেছে। না না, আপনি তো আমার খালার হাজবেন্ড, আপনার সাথে এক রিকশায় যাওয়া যায়?
রুদ্র আবার হেসে ফেলল।
মেয়ে, তুমি এত কথা বলতে পারো?
দুইজন রিকশায় বসে অরুণী অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখে বলল।
আমার না এখনো বিশ্বাস হচ্ছে না আপনি আমাকে।
কি তোমাকে?
না, কিছু না।
রুদ্র আবার হাসল, বলল।
এখন যদি সূর্য দেখে ফেলে?
অরুণী হকচকিয়ে ওঠে। পর মুহূর্তে মনে পড়ে সূর্য সিলেট গিয়েছে। রিকশা চলতে থাকে। হালকা শীত পড়তে শুরু করেছে এখন। ঠান্ডা বাতাস বইছে শিরশির করে।
ভাইয়া।
রুদ্র অরুণীর দিকে ফিরে তাকায়, ভ্রু কুঁচকে বলল।
ভাইয়া? কিসের ভাইয়া? কে ভাইয়া?
অরুণী ঠোঁটে দুষ্টুমির হাসি ফুটিয়ে জিজ্ঞেস করে।
তোর তো কি স্যার?
রুদ্র মৃদু স্বরে বলল।
স্যারও না ভাইয়াও না, অন্য কিছু।
অরুণী হাসি থামিয়ে বলল।
অন্য কিছু? অন্য কিছু আবার কি? বেহাই।
রুদ্র অরুণীর কানের কাছে মুখ নিয়ে মৃদুস্বরে বলল।
প্রেমিক?
অরুণীর সর্বাঙ্গে কেঁপে ওঠে। কি মোহময় গলা! প্রেমিক শব্দটা অরুণীর কানে বারবার ধ্বনি প্রতিধ্বনি তুলছে। চোখ বুজে যাচ্ছে আবেশে। রুদ্র অরুণীর দিকে তাকিয়ে আবার বলল।
কি আবার জ্বর আসবে নাকি? আমার তো পকেটে সবসময় প্যারাসিটামল, নাপা এক্সট্রা ইত্যাদি ইত্যাদি ওষুধ নিয়ে ঘুরতে হবে।
এই এই মামা থামান।
রুদ্র অরুণীর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়।
কেন থামাবে? তোমার কলেজ কি এখানে?
রুদ্র আশেপাশে তাকিয়ে আবার বলল।
কলেজের সামনে আসোনি তো?
রিকশা থামে। অরুণী বলল।
কোন জায়গায় যাবে? কোথায় যাবে? তোমার কলেজে যেতে হবে না?
অরুণী উত্তর না দিয়ে রিকশা থেকে নেমে যায়। রুদ্র রিকশায় বসে আছে। অরুণী ব্যস্ত গলায় বলল।
আহা, নামছেন না কেন?
রুদ্র রিকশা থেকে নেমে রিকশাওয়ালা ভাড়া মিটিয়ে অরুণীর দিকে তাকিয়ে বলল।
কি হলো হঠাৎ?
এক জায়গায় যাব, চলেন।
কোথায় যাবে?
হ্যাঁ, এত প্রশ্ন করেন কেন? যাব না আজ কলেজে, আপনারও ভার্সিটিতে যেতে হবে না।
রুদ্র আর প্রশ্ন করল না। অরুণী রুদ্রর দিকে ডান হাতটা বাড়িয়ে দিয়ে বলল।
হাত ধরুন, আপনি হাত ধরলে আমার ভালো লাগে।
রুদ্র অপ্রস্তুতভাবে তাকালো অরুণীর দিকে। অবাক হতে গিয়েও হলো না। অরুণী তো বরাবরই অদ্ভুত। রুদ্র অরুণীর হাত ধরল। অরুণী চঞ্চল চোখে তাকাচ্ছে রুদ্রের দিকে, চোখে মুখে খুশির দীপ্তি। অরুণীর চোখে জোড়া চুপিসারে যেন বলছে, এই তো পাইয়াছি তাহারে। অরুণীর চোখে হালকা করে কাজল দেওয়া। রুদ্র তাকালো কয়েকবার, কেউই কথা বলছে না, ধীর গতিতে হাঁটছে। যখন দুটি হৃদয় এক হয়ে যায় তখন বোধহয় কথা বলার প্রয়োজন হয় না, কথা হয় হৃদয়ে হৃদয়ে। অরুণীর বুকের ভিতর দুরু দুরু করে কাঁপছে। সময়টা এখানেই থেমে থাকুক। অরুণী রুদ্রকে নিয়ে গেল সেই চায়ের দোকানে, যেখান থেকে রুদ্রের নাম জেনেছিল।
এই দোকানে আপনি সবসময় চা খেতেন না?
রুদ্রর অবাক গলা।
তুমি জানলে কি করে?
অরুণী আর উত্তর দিল না। দোকানি রুদ্রকে দেখে হেসে দিল। পরক্ষণে অরুণীর দিকে তাকাতেই হাসিটা যেন মিইয়ে গেল।
অরুণী, এখানে এসেছি কেন আমরা?
চা খাবো, এই দোকানির কাছ থেকে আপনার নাম জেনেছি।
রুদ্র হতাশ হয়ে বলল।
আর কি কি পাগলামি করেছো তুমিই জানো।
অরুণী দোকানের বেঞ্চিতে বসল। রুদ্রকে দোকানিকে কাছে ডেকে কানে কানে বলল।
ভাই, এই মাইয়া পাইলেন কই? সাংঘাতিক মাইয়া। এই মাইয়ার লগে প্রেম ট্রেম করেন নাকি? সাবধানে প্রেম করেন, নয়তো কিন্তু বোমা মাইরা উড়াই দিব। আমার দোকান উড়ানোর হুমকি দিছে কয়েকবার।
অরুণী সরু চোখে তাকিয়ে আছে সেদিকে। চকিত হরিণীর মতো কান দুটো খাড়া করে রেখেছে, কিন্তু শুনতে পেল না। দোকানির কথার প্রত্যুত্তরে রুদ্রও নিচু স্বরে বলল।
না ভাই, ওড়াবে না। আমার জন্য তার মন ভরা ভালোবাসা।
তবুও ভাই, সাবধানের মাইন নাই। আপনার ফোন নাম্বারের লাইগা আমারে পাগল বানায় ফেলাইছিল।
বলেন কি, কবেকার ঘটনা এসব? আপনি তো আমায় বলেননি এসব।
বলবো কেমনি, ওই যে হুমকি ধামকি দিছে।
অরুণী রুদ্রকে বিরক্ত গলায় ডাকল।
এই যে,
রুদ্র দুই কাপ চা হাতে রুদ্র দুই কাপ চা হাতে অরুণীর কাছে আসে। সাথে সাথে অরুণী জিজ্ঞেস করে।
কি কথা বলছিলেন?
ও কিছু না।
আমি জানি কি বলেছে।
রুদ্র হেসে ফেলল।
মানুষকে হুমকি দাও না।
অরুণীও আদুরে ভঙ্গিতে হাসল। রুদ্র চায়ের কাপ এগিয়ে দিয়ে বলল।
নাও চা খাও।
হুম, আমি চা কফি কিছুই খাই না,
চা কফি খাও না, কি অদ্ভুত ব্যাপার, সত্যি খাও না? তাহলে এখানে আসলে কেন?
এমনি আসলাম। আপনি তো চা খোর মানুষ, সমস্যা নেই, আমি চা বানাতে পারি।
রুদ্র চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল,
বানাতে না পারলেও শিখে নাও, সারা জীবন আমায় চা বানিয়ে খাওয়াতে হবে না।
সারা জীবন চা বানিয়ে খাওয়াতে হবে? কথাটা গভীরভাবে ভাবল অরুণী। এক আকাশ প্রশান্তি বয়ে গেল মনে। অরুণী নিজেকে সংযত করল, না, বেশি খুশি হওয়া যাবে না, জ্বর এসে যাবে। অরুণী বাসায় যাওয়ার আগে রুদ্রের মতো চিঠির মতো একটা কাগজ ধরিয়ে দিয়ে গেল। রুদ্র বাসায় গিয়ে খুলল কাগজটা। রাস্তাঘাটে দাঁত বের করে হাসবেন না। পুরো কাগজ জুড়ে শুধু এইটুকু লেখা। এর ভিতরে কিরণ ফোন দিয়ে বলল।
কই তুই? সমস্যা কি তোর? কতক্ষণ ধরে ফোন দিচ্ছি?
বাসায় আমি। ফোন সাইলেন্ট হয়েছিল ভুলে।
ভার্সিটি রেখে বাসায় কেন তুই?
আরে ওই অরুণের সাথে একটু ঘুরতে গিয়েছিলাম।
কিরণ বিস্ময় ভরা গলায় বলল।
বাপরে বাপ, এত দূর!
এত দূর? কি এত দূর?
না মানে ঘুরতেও যাস?
তোর হিংসা হয়?
আমার কেন হিংসে হবে? কিন্তু ভয় হয় অরুণী তোরে যদি মাইটে দিয়ে বসে। সাবধান দোস্ত।
তোর মায়ের খাওয়ার অভিজ্ঞতা আছে নাকি?
আমার গার্লফ্রেন্ডও তো সাংঘাতিক না, যে জন্য ফোন দিয়েছিলাম। সন্ধ্যা দেখা করিস।
তরুণী বাসায় ঢুকতেই সেলিনা আহমেদের সামনে পড়ে। সেলিনা আহমেদের কঠিন স্বর।
কলেজ রেখে কোথায় গিয়েছিলি?
অরুণীর বুকের ভিতর ধক করে উঠল। কলেজ যায়নি সেটা তো সেলিনা আহমেদের জানার কথা না। অপ্রস্তুতভাবে বলল।
কোথায় যাব আবার?
সেলিনা আহমেদের গলা আরো শক্ত হয়ে আসে।
তাইতি তো একটু আগে এসে তোকে খুঁজে গেল।
অরুণীর টনক নড়ে এবার। মনে মনে তাইতির উপর ক্ষুব্ধ হচ্ছে। অরুণী তৎক্ষণাৎ কোনো উপযুক্ত মিথ্যে খুঁজে না পাওয়ায় রুমে চলে যায়। গোসল সেরে বিছানায় গা এলিয়ে দেয় দেওয়ার। অরুণীর স্কুল কলেজ ফাঁকি দেওয়ার অভ্যেস আছে, তাই এই বিষয় নিয়ে বেশি কিছু বলল না সেলিনা আহমেদ। তাছাড়া সূর্যের এঙ্গেজমেন্ট নিয়ে ব্যস্ত, তাই হয়তো ভুলেই গেছে এই বিষয়টা। দিনগুলো যেন স্বপ্নের মতো কাটছে, স্বপ্নের থেকেও সুন্দর। অরুণীর বারবার মনে হচ্ছে পৃথিবীটা সুন্দর কেন, এত রঙিন কেন? অরুণীর শরীরের প্রতি রন্ধ্রে রোমাঞ্চিত হচ্ছে। আচমকা ফোনের রিংটনের অরুণীর এই রোমাঞ্চকর ভাবনা চিন্তার ব্যাঘাত ঘটে। তাইতি ফোন দিয়েছে। তাইতি ঝাঝালো গলায় বলল।
প্রেমে পড়ে দিন দুনিয়া সব ভুলে গেছিস নাকি? সমস্যা কি তোর?
অরুণী হৃষ্ট চিত্তে প্রত্যুত্তর করল।
উফ দোস্ত, প্রেম কি মজা, খেয়ে ফেলতে ইচ্ছে করে।
তুই কি আর কলেজ আসবি না?
কালকেই আসবো।
তা তোর প্রেম কেমন চলে?
রকেটের মতো চলছে।
হঠাৎ তাইতি আগ্রহী গলায় জিজ্ঞেস করল।
টাকা দিয়েছিস ওনার?
অরুণী চমকে গিয়ে বলল।
না দোস্ত, ফেরত দেয়া হয়নি। ভালো কথা মনে করেছিস, কালই দিয়ে দিব। কাল তো পড়াতে আসবে।
সকালবেলা রুদ্র পড়াতে আসলে অরুণী একটা খাম রুদ্রের সামনে রাখে। রুদ্র বেশ অবাক হয়ে জিজ্ঞেস করে।
কি এটা?
টাকা, যে টাকা ধার নিয়েছিলাম।
রুদ্র কিছুক্ষণ কি যেন ভেবে বলল।
কিন্তু টাকা তো আমি এখন ফেরত নিব না।
নেবেন না মানে? কেন নেবেন না?
নিব, তবে এখন না, বসন্তে, বিয়ের বসন্তে। বিয়ের বসন্ত বুঝো তো?
কী সব বলছে রুদ্র, লজ্জা পাওয়া উচিত এখন। রুদ্র অরুণীর হাতের কাছে খামটা এগিয়ে দিয়ে বলল।
নাও, এখন তোমার কাছে রাখো।
অরুণী আহত গলায় বলল।
আমার জ্বর আসবে, আবার জ্বর আসবে।
রুদ্র হেসে ফেলল। অন্যদিকে অরুণীর বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে গেছে। কি বলল রুদ্র? অরুণী শিউরে উঠছে। অরুণীর গলা ধরে আসছে। রুদ্রর কিছুটা কাছাকাছি গিয়ে পড়ল।
আপনি আমার প্রেমিক না, আপনি আমার তোলপাড়।
রুদ্র তাকালো অরুণীর দিকে, মোহময় দৃষ্টি। রুদ্র বুঝতে পারল এই অদ্ভুত রকমের মেয়েটা ওর হৃদয় চরাচর নিজের দখলে নিয়ে যাচ্ছে। রুদ্র কিছুক্ষণ পর গম্ভীর হওয়ার চেষ্টা করে বলল,
এখন পড়াবো, আর একটা কথা বলবা না।
একটা কথা বলবো, তারপর একটা কথা বলবো, তারপর আর বলবো না। ওই যে একটা কাগজ দিয়েছিলাম,
রাস্তাঘাটে হাসবো না, শুধু তোমার সামনে হাসবো। হয়েছে এবার?
অরুণীর চোখে মুখে উপচে পড়া আবেগ। রুদ্রর প্রতিটি কথা এত মোহনীয় কেন? কি যেন কি আছে। পড়ার ভিতর অরুণী যতবার কথা বলতে উদ্যত হয়ে ততবারই রুদ্রর ধমকে থেমে গেল। কঠিন স্বরে বলল,
তোমার আব্বাকে বলো নতুন টিচার রাখতে, ছেলে টিচার নয় মেয়ে টিচার। এভাবে ছাত্রীর সাথে প্রেম করার পক্ষপাতী আমি নই।
অরুণী ঠোঁট উল্টিয়ে বলল,
সকাল সকাল আপনায় দেখে প্রেমে মনটা ভরে যায়। অন্য টিচার অসম্ভব, আর ছাত্রীর সাথে প্রেম মানে? আমি টিচারের প্রেমে পড়িনি, আমি বাস স্ট্যান্ডে দেখা রুদ্রর প্রেমে পড়েছি।
রুদ্র অরুণীর যুক্তিতে যেন পরাস্ত হলো। সেলিনা আহমেদ আর শাহেদ আহমেদ সূর্যের এঙ্গেজমেন্টের ব্যাপারে আলোচনা করছে। সূর্য বাসায় না। সেলিনা আহমেদ নিজের রুম থেকে অরুণীকে ডেকে বলল,
রুদ্রকে নাস্তা দেওয়ানি, টেবিলে রেডি করা আছে সব।
অরুণী, আমি খেয়ে এসেছি, খাবো না।
কিন্তু প্রেমিকা জাতির জোরাজুরি উপেক্ষা করার ক্ষমতা খুব কম পুরুষেরই আছে। অরুণী রুদ্রের পাশে চেয়ার টেনে বসে চাপা গলায় বলল,
আমায় খাইয়ে দিতে হবে।
রুদ্রর চক্ষু চড়ক গাছ।
অরুণী, পাগলামি করো না, একটু দূরত্ব রেখে বসো, যে কেউ দেখে ফেলবে।
কেউ দেখবে না, খাইয়ে দিতে বলছি, খাইয়ে দেবেন। এত বেশি কথা বলেন কেন? আব্বা আমার রুম বাহির থেকে ছিটকানি লাগিয়ে রেখে এসছি।
মানে?
বাংলায় তো বললাম, মানে বুঝলেন না? আব্বা আম্মা জিজ্ঞেস করলে বলল ভুলে লাগিয়ে রেখে এসছি। যদিও তারা জরুরি বিষয়ে আলোচনা করছে, এক ঘন্টার আগে বের হবে না, তবুও।
রুদ্র মনে মনে শুধু বলল, সাংঘাতিক, আসলেই সাংঘাতিক। অরুণীকে খাইয়ে দিবে? কেমন অস্বস্তি লাগছে রুদ্রর। এই অস্বস্তির কথা কাউকে বলা যাবে না, তাহলে প্রেমিক সমাজে রুদ্রর ঠাঁই হবে না। রুদ্র নাস্তা অরুণীর মুখে তুলে দিয়ে লাগলো।
অরুণী, তুমি সাংঘাতিক প্রেমিকা।
এক প্রকার হুট করেই সূর্যের এঙ্গেজমেন্টটা হয়ে গেল। বিয়ের সময় ধুমধাম করে অনুষ্ঠান করা হবে। এরকম হুট করে এঙ্গেজমেন্টের কারণ হলো মিলার বাসা থেকে অন্য আর এক জায়গায় বিয়ে প্রায় পাকাপাকি করে ফেলেছিল। অরুণী সূর্যের কাছে আবদার করে বসল।
দাদা, এই উপলক্ষে বাসায় একটা পার্টির আয়োজন করে ফেলো।
সূর্যও হ্যাঁ বলে দিল। সূর্যের বন্ধু মহলের সবাইকে দাওয়াত করলো। অরুণীও ওর বান্ধবীদের দাওয়াত করলো। অরুণী সেলিনা আহমেদকে বলল,
আম্মা, রুদ্র ভাইয়াকেও দাওয়াত করো পার্টিতে।
তুই দাওয়াত করতে পারিস না? সবাইকে তো তোরা দাওয়াত করলি, রুদ্রকে আমার দাওয়াত করতে হবে কেন?
উনি কি আমার ফ্রেন্ড প্রজাপতির কেউ যে আমার দাওয়াতে চলে আসবে?
সেলিনা আহমেদই দাওয়াত করল রুদ্রকে। দাওয়াত পেয়ে রুদ্র বলল।
পার্টি টার্টি আমার ভালো লাগে না, কোলাহল পছন্দ না।
অরুণী সোজা সাপটা ভাবে বলল।
পার্টির আয়োজনই তো করছি আপনার জন্য। আপনার দাওয়াত করব, আপনি যাবেন। অনেক সময় দুজন একটা জায়গায় থাকবো, মাঝে মাঝে চোখাচোখি হবে, ব্যাপারটা রোমান্টিক না?
রুদ্র হেসে বলল।
রোমান্টিকতার তুমি কি বোঝো?
অরুণী চট করে এক ঝলক হেসে উত্তর দেয়।
না, আমি কিছু বুঝি না, কিন্তু আপনিও তো আমায় শেখাচ্ছেন না। খালার হাজবেন্ডের মতো আচরণ করছেন।
কথাটা বলেই কিঞ্চিত লজ্জা পেয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে ফেলল অরুণী। রুদ্র নিঃশব্দে হাসল।
আপাতত না হয় খালার হাজবেন্ড হয়ে থাকি, তোমার লেখাপড়া কমপ্লিট হোক, তারপর তোমার হাজবেন্ড হব।
অরুণীর মুখটা লাজরঞ্জিত বর্ণ ধারণ করল। ইস, রুদ্রের প্রতিটি কথাই শিরদাঁড়া বেয়ে শীতল রক্তস্রোত বয়ে যায়। অরুণী কিছুক্ষণ পর রুদ্রের দিকে তাকিয়ে বলল।
যাবেন না আপনি পার্টিতে?
রুদ্র বেশ কিছুক্ষণ ভেবে বলল।
যেতেই হবে?
অরুণী বিরক্তিতে মুখ বিশ্রী রকম বিকৃত করে ফেলে। রুদ্র অরুণীর দিকে তাকিয়ে ফের বলল।
আচ্ছা যাবো যাবো, তবুও পেঁচামুখো হয়ে থেকো না।
অরুণী হাসল। কলেজের সময় হয়ে আসলে বলে।
এখন যাচ্ছি তাহলে।
অরুণী দ্রুত কলেজের দিকে হাঁটতে থাকলো। চারদিকে তাকিয়ে রিক্সা ট্যাক্সি চারদিকে তাকিয়ে রিক্সা ট্যাক্সি কিছুই পেল না। অগত্যা হেঁটে যেতে হলো। টিফিন টাইমে ক্যান্টিনে আড্ডা দেওয়ার সময় তাইতি জিজ্ঞেস করলো।
রুদ্র ভাই যাবে না পার্টিতে?
যাবে তো।
অরুণী আক্ষেপ করে আবার বলল।
উনি আমায় একবার I love you বলল না। কতটা কাঠখট্টা ভাবতে পারিস?
থ্রেট দিতে পারিস না?
অরুণী ভ্রুযুগল কুঁচকে বলল।
থ্রেড থ্রেড দিয়ে I love you বলাবো?
হ্যাঁ, থ্রেট দিবি,
আমায় শুধু অরণি অরণি ডাকে, জান কলিজা পাখি কিচ্ছু ডাকে না। কি পরিমাণ নিরামিষ।
তাইতি পূর্বের ন্যায় আবার বলল।
থ্রেট দে, এইটার জন্যও থ্রেট দে। বয়ফ্রেন্ড যদি জান কলিজা বাবু বাবু বলে মাথায় নিয়ে না নাচে, সে আবার কিসের বয়ফ্রেন্ড?
পার্টির দিন বিকালবেলায় রুদ্র ফোন করে বলল।
অরুণী, শাড়ি পরো আজ। গায়ে হলুদে শাড়ি পরেছ না, চমৎকার লেগেছে।
অরুণী বিস্ময়ে হতভম্ব হয়ে গেল। মন প্রাণ আনন্দে পুলকিত হচ্ছে। উৎফুল্ল চিত্তে বলল।
কই, সেদিন তো বললেন না ভালো লেগেছে।
সবকিছু বলতে হবে কেন, তুমি বুঝে নিও।
অরুণী আবেগ ঘন কণ্ঠে বলল।
বুঝে নিব।
অনুষ্ঠান সন্ধ্যার পর তাইতি, রাকা ওরা সবাই এসে গেছে। সূর্যের বন্ধু বান্ধবও সবাই এসে গেছে। কিছুক্ষণ পর রুদ্রও আসলো। অরুণী সবুজ রঙের একটা শাড়ি পরেছে। রুদ্র সূর্যের বন্ধুদের সাথে বসে আছে। রুদ্র বারবার অরুণীর দিকে আর চোখে তাকাচ্ছে। অরুণীও সবার দৃষ্টি অগোচরে তাকাচ্ছে। রাকা অরুণীর দিকে তাকিয়ে বলল।
একটু কথা বলার ব্যবস্থা করে দিব?
অরুণী অস্থির চোখে তাকিয়ে বলল।
কিভাবে?
তাইতি বলল।
রু, একটা কাজ করতে পারিস।
কি কাজ করব?
রুদ্র ভাইয়াকে একটা কিস দে।
অরুণী বেশ বিরক্ত গলায় বলল।
ঠিক, আমার চরিত্র কি এত খারাপ? না
এটা চরিত্র খারাপের ব্যাপার না, এটা সাহসিকতার ব্যাপার।
না না, আমায় থাপ্পড় দেবে।
অরুণীর মাথায়ও হঠাৎ কুবুদ্ধি চাপল। তাইতির কথায় সায় দিয়ে বলল।
কই দিব বল?
তাইতি হাসতে হাসতে বলল।
গালে দিস নয় তো কপালে। রুদ্র ভাইকে আড়ালে ডেকে আনছি, তুই একটা চুমু দিয়ে তোড় দিবি।
অরুণীর বুক ধরপড় করছে। তাইতি আর নীরা গিয়ে রুদ্রকে ডেকে আনলো। অরুণী ওর রুমের এক কোনায় দাঁড়িয়ে আছে। রাকা অরুণীকে ইশারায় বলল।
আমরা দেখছি কেউ আসছে কি না, তুই চিন্তা করিস না।
ওরা রুম থেকে চলে যায়। রুদ্র ভ্রুকুচকে তাকিয়ে রইল, জিজ্ঞেস করল।
কি ব্যাপার অরুণী, কি কুবুদ্ধি করেছ?
অরুণী একবার তাকালো রুদ্রের দিকে। এতক্ষণ বসে যে সাহস সঞ্চয় করছে সব উবে গেল। অরুণীর বুকের ভিতর দুরু দুরু করছে। রুদ্র বেশ কয়েকবার অরুণীর দিকে তাকিয়ে বলল।
শাড়ি দারুণ লাগছে।
অরুণী মিষ্টি হেসে বলল।
ধন্যবাদ।
এখন বলো কি বুদ্ধি এঁটেছ? যে কেউ এসে যেতে পারে, মাথায় কি বুদ্ধি নেই?
অরুণী অপ্রস্তুতভাবে তাকালো রুদ্রের দিকে। অরুণী হঠাৎ করে বলে উঠল।
ওই যে ওদিকে তাকান।
রুদ্র পাশে ফিরতেই অরুণী হঠাৎ আক্রমণের মতো রুদ্রের গালে ঠোঁটজোড়া ছুঁইয়ে তড়িৎ গতিতে রুম থেকে ছুটে পালিয়ে যায়। তড়িৎ গতিতে রুম থেকে ছুটে পালিয়ে যায়। রুদ্র গালে হাত দিয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কি হলো এটা? কিছুক্ষণ পর রুদ্র বুঝতে পারল অরুণীর ঠোঁটের স্পর্শে ও শিউরে উঠেছে। এই বিস্ময় ভাব কাটতে রুদ্রের বেশ কিছুক্ষণ লাগলো। এমন একটা অদ্ভুত অরুণী সব প্রেমিকের থাকা দরকার। রুদ্র আপনা আপনি হেসে উঠল। অরুণী ওদের কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল।
উফ, কি দুঃসাহসিক কাজ! আমি আজ আর ওনার সামনে পড়বো না।
রুদ্র রুম থেকে বের হয়ে আশেপাশে অরুণীকে খুঁজতে খুঁজতে সামনের দিকে পা ফেলতে লাগলো। অরুণীর দেখা মিলছে না। রুদ্র তাইতিকে ডেকে চুপিসারে বলল।
অরুণী কোথায়? ওকে একটু ডেকে নিয়ে আসো তো।
সূর্য, শাহেদ আহমেদ সবাই অরুণীকে ডাকছে। অরুণী অস্বস্তিপূর্ণ গলায় বলল।
আমি যাব না ওখানে।
সূর্যের চেঁচামেচির জন্যে অরুণীর যেতেই হলো। অরুণীকে দেখেই রুদ্র হাসল। অরুণী একবার রুদ্রের দিকে তাকিয়ে আর তাকালো না। রুদ্র মনে মনে অরুণীর সাথে কথা বলার সুযোগ খুঁজছে। এক পর্যায়ে সুযোগ পেয়েও গেল। রুদ্র চাপা গলায় বলল।
অরুণী, তুমি কি জানো
অরুণীর হৃদযন্ত্রটা অস্বাভাবিকভাবে লাফাচ্ছে, আর একটু হলেই যেন বিকল হয়ে যাবে। কাঁপা কাঁপা গলায় বলল।
কি?
তুমি একটা পাগলি, তোমায় পাবনা রেখে আসা উচিত।
অরুণী যথারীতি হতাশ হলো। ভেবেছিল কোনো রোম্যান্টিক কথা বলবে। অরুণী নিজেকে সংযত করে অতি দ্রুত বেশ খুশি হওয়া যাবে না, জ্বর আসবে। রুদ্র আর কোনো কথা না বলে শক্ত করে অরুণীর হাত ধরে রাখে। অরুণীও কিছু বলল না, শুধু বুঝতে পারল তীব্র এক অনুভূতিতে ওর বুকের ভিতরটা অবশ হয়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস দ্রুততর হচ্ছে। অনুষ্ঠান শেষে রুদ্র বাসায় যাওয়ার আগে অরুণীর সাথে কথা বলার সুযোগ পেল না। অরুণী শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল। চোখ দুটো বুজে ভাবছে রুদ্রের কথা। অরুণীর শরীরের প্রতি রন্ধ্রে রন্ধ্রে শিহরণ জাগছে, পুলকিত হচ্ছে মুহূর্তে মুহূর্তে। অরুণী নিজের কপালে হাত দিয়ে দেখল জ্বর আসলো না তো আবার। এর ভিতর রুদ্র ফোন দেয়। অরুণী ফোন তুললেই বলল।
ঘুম পেয়েছে?
অরুণী চোখ দুটো বন্ধ রেখেই গাঢ় প্রশান্তি নিয়ে জবাব দেয়।
হুম।
যাও বারান্দায় গিয়ে দাঁড়াও, দেখো এক ফালি চাঁদ তোমার চঞ্চলতার মতো ঝকমকে।
অরুণী বারান্দায় যায়। না, জ্বর এবার এসেই যাবে। রুদ্র ফের বলল।
অরুণী, ঘুম আসছে না আমার, সারা রাত কথা বলবো কেমন?
অরুণীর চোখে মুখে বিস্ময় দীপ্তি ছড়াচ্ছে। বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। কি মোহময় লাগে রুদ্রের কথা। অরুণীর মাথার ভিতর ঝিমঝিম করছে।
অরুণী,
অরুণী মুখ তুলে সামনের দিকে তাকায়। রুদ্রের গলায় স্পষ্ট রাগ। অরুণীর লেখাপড়ার বেহাল দশা। অরুণী আস্তে করে কেবল বলে।
হুম।
সমস্যা কি তোমার? লেখাপড়া করো না কেন ঠিক মতো? যতক্ষণ তোমায় পড়াবো ততক্ষণ আমি তোমার টিচার, এর বাইরে কোনো কথা বলবে না।
অরুণী কিছুটা বিগড়ে গিয়ে হ্যাঁ সূচক ভঙ্গিতে মাথা নাড়ায়। চোখ তুলে পুনরায় তাকায় রুদ্রের দিকে। রাগে রুদ্রের চোখ মুখ শক্ত হয়ে আছে। না, এমন শক্ত চোখে মুখে রুদ্রকে একদম ভালো লাগছে না। ইতিমধ্যেই চোখ দুটো জলে ছাপিয়ে উঠেছে। দৃষ্টি ফ্লোরের দিকে নিবদ্ধ করে রেখেছে। রুদ্র কঠিন স্বরে আদেশ করল।
এদিকে তাকাও, পড়ানো শেষে যখন তোমাদের বাসা থেকে বের হব তখন আমি তোমার অন্য কেউ।
পরবর্তীতে দিনগুলোতে এই নিয়মেই চলতে থাকলো। পড়ানোর সময় রুদ্র নিতান্তই একজন টিচার, এর বাইরে কোনো কথা বলার জো হয় না অরুণীর। কিছু বলতে গেলেই রুদ্রের কঠিন দৃষ্টিতে অরুণীর কথা অর্ধ সমাপ্তই থেকে যায়। পরন্ত বিকেল, কনকনে শীত পড়তে শুরু করেছে। অরুণী গায়ে নেভি ব্লু রঙের একটা সোয়েটার চাপিয়েছে। সকাল থেকে হালকা হালকা টনসিলে ব্যথা করছে, তাই গলায় মাফলার পেঁচিয়েছে। শামিমা বলল।
অরুণী চা কইরা দিমু, বেশি কইরা আদা দিয়ে, গলা ব্যথা কমে যাইবে।
না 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 আপা, আমার চা খেতে বিশ্রী লাগে।
অরুণী কিছুক্ষণ পর ফের বলল।
আচ্ছা, চিনি ছাড়া চা করে দাও, শুধু আদা আর হালকা লবণ দিও।
শামিমা চা করতে রান্নাঘরে যায়। এর ভিতর রুদ্র ফোন দিয়ে বলে।
আমি তোমার বাসার কাছে বারান্দায় দাঁড়াও একটু।
অরুণী উদ্গ্রীব হয়ে ওঠে।
সত্যি? কোথায় আপনি? বারান্দায় দাঁড়াতে হবে না, আমি আসছি আপনার কাছে। বাসায় সূর্যদা, আব্বা কেউ নেই।
রুদ্র হেসে বলে।
মনে হচ্ছে তোমার সাথে আমার বছরখানেক পর দেখা হচ্ছে, এত অধীরতা।
অরুণী সিঁড়ি বেয়ে নামতে নামতে বলে।
আপনার সাথে যতবার দেখা হয় দিনে, ততবারই মনে হয় যুগ যুগান্তর পর দেখা হয়েছে।
রুদ্র কেমন আদরের স্বরে বলল, পাগলি। শামিমা চা নিয়ে এসে দেখে অরুণী নেই, পুরো বাসা কোথাও নেই, ছাদে, বারান্দায়, রুমে কোথাও নেই। কি অদ্ভুত! শামিমা চা ফ্ল্যাক্সে ঢেলে রাখে। গোধূলির ফিকে আলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। পৃথিবী মোহময় হয়ে উঠেছে। কঠিন রোগে আক্রান্ত কোনো ব্যক্তিরও হয়তো পৃথিবীর এই রূপ দেখে হাজার বছর বাঁচতে ইচ্ছে করবে। রুদ্র ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে। অরুণী রুদ্রকে দেখেই ব্যগ্র গলায় বলল।
দেখেন পরিবেশটা কত মোহময় লাগছে। পৃথিবীর এই রূপ পৃথিবীর এই রূপ দেখলে যে কারোরই হাজার বছর বাঁচতে ইচ্ছে করবে।
সদ্য প্রেমে পড়া যুবতীর চোখে পৃথিবীটার তুচ্ছ জিনিসগুলো মোহময় ওঠে। তাদের পৃথিবীতে হাজার বছর ধরে বাঁচতে ইচ্ছে করে।
অরুণী চমকে ওঠে, আসলে কি তাই? রুদ্র পুনরায় বলে।
পৃথিবীর এই রূপের থেকেও আমার কাছে ল্যাম্পপোস্টের হলুদ আলোতে প্রেয়সীর চঞ্চল মুখটা দেখতে বেশি ভালো লাগে। অরুণী,
প্রথমে রুদ্রের কথা বুঝতে পারল না অরুণী, আর যখন বুঝতে পারল তখন লজ্জায় মুখটা সিঁদুরে হয়ে উঠল। শরীর জুড়ে শিহরণ বয়ে গেল। রুদ্র বলল।
সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যাও। গলা ব্যথা কমেছে
হুম,
কি? উহুম।
গলা ব্যথা কমেনি।
রুদ্র আশেপাশে তাকালো কফি শপের খোঁজে। একটু দূরেই একটা কফি শপ।
চলো কফি খাবে?
আমি তো খাই না কফি।
রোমান্টিক কফি খাবে?
রোমান্টিক কফি? রোমান্টিক কফি আবার কি?
যে কফি প্রিয় মানুষের সাথে এক কাপে খাওয়া হয় সেটা রোমান্টিক কফি।
রুদ্রের মুখ নিঃসৃত এই সুশ্রাব্য ধ্বনি অরুণীর কর্ণরন্ধ্রে প্রবেশ করতেই অরুণী প্রথমে বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেলেও কিছু মুহূর্ত পর অরুণীর শিরদাঁড়া বেয়ে শীতল রক্তস্রোত বয়ে গেল। বুকের কাছটা তীক্ষ্ণ এক অনুভূতিতে শিরশির করছে। মোহাবিষ্ট হয়ে বলল।
এরকম কফি আমি সারা জীবন খাবো।
অরুণীর মুখাবয়ব দেখে রুদ্র অবাক হয়ে তাকিয়ে, এই মেয়েটা এত অল্পতে আবেগী হয়ে যায় কেন? অরুণী শুধু মনে মনে ভাবছে জীবনের প্রতিটি সন্ধ্যা এমন মোহময় হোক। রুদ্র কফি শপে গিয়ে এক কাপ কফির অর্ডার করলো। রুদ্র কৌতুক করে বলল।
কফি খেয়ে আবার জ্বর।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।